আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখুন আমরা পিভিসি সিলিং বোর্ডের কাজ করেছি। টিনের ঘরে, সাইড ওয়াল বিল্ডিং ঘরে এ ধরনের পিভিসি সিলিং বোর্ডের কাজ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি। এই বোর্ডটি একেবারে ফর্মাল বোর্ড, সাদার মধ্যে হালকা ডিজাইন। যারা যারা একেবারে সাদার মধ্যে হালকা ডিজাইন পছন্দ করেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমাদের প্রায় একশোর উপরে ডিজাইন আছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় এ ধরনের পিভিসি সিলিং বোর্ডের কাজ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট ছাড়াই। আপনারা বিনা অ্যাডভান্সে সারা বাংলাদেশ থেকে আপনার কাজগুলো করে নিতে পারবেন। আপনারা যারা কাজগুলো করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি। মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট হিসেবে আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় এ ধরনের পিভিসি সিলিং বোর্ডের কাজ করতে পারবেন। আমাদের কাছ থেকে কোনো ধরনের অ্যাডভান্স ছাড়াই, বিনা অ্যাডভান্সে সারা বাংলাদেশে আপনার কাজগুলো করে নিতে পারবেন। আপনারা যারা কাজগুলো করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশেই একেবারে শহর থেকে শুরু করে প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত আমাদেরকে আপনারা পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে থাকি। কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। বিনা অ্যাডভান্সে সারা বাংলাদেশ থেকে আপনারা আমাদের এই সিলিংয়ের কাজগুলো করে নিতে পারবেন। আপনারা যারা কাজগুলো করাতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে কাজ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা যারা প্রবাসী আছেন, প্রবাসী ভাইয়েরা, আপনারা প্রবাসে বসেই আপনাদের পছন্দ মতো ডিজাইন ইমো হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে পাঠাবেন। আমরা ওই ডিজাইন দিয়ে আপনাদের বাসা বাংলাদেশে যে কোনো জায়গায় হোক আপনারা বললেই আমরা যাবো, যাই কাজ করে দিয়ে আসবো। কথা কাজে এক থাকলেই আপনারা টাকা দিবেন, না থাকলে দশ টাকাও দেওয়া দরকার নাই। সম্পূর্ণ গ্যারান্টি সহকারে কাজ করে থাকি। আপনারা ঢাকার এবং ঢাকার বাইরে যে যেখান থেকে কাজ করান কোনো অ্যাডভান্স দিতে হবে না। বিনা অ্যাডভান্সে সারা বাংলাদেশ থেকে আপনারা কাজগুলো করে নিতে পারবেন। আপনারা যারা কাজগুলো করাতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কাজগুলো বিনা অ্যাডভান্সে করে নিব করে দিতে পারবো ইনশাআল্লাহ। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে আপনারা যদি কাজগুলো করেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কাজগুলো তো করে দিব ইনশাআল্লাহ।
যারা যারা কাজগুলো করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা ফর্মাল বোর্ড, একেবারে হোয়াইটের মধ্যে হালকা ডিজাইনের বোর্ড যারা খুঁজছেন তারা আমাদের এই ভিডিওটি দেখবেন। আপনারা খুবই সুন্দরভাবে কাজগুলো আপনাদের বাসা বাড়ি, দোকানপাট, অফিস, শোরুম সব জায়গায় করে নিতে পারবেন। কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। আপনারা ঘরে বসেই আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে আপনার কাজগুলো করে নিতে পারবেন। মাত্র ষাট টাকা স্কোয়ার ফিটে সারা বাংলাদেশ থেকে আপনার কাজগুলো করে নিতে পারবেন।